আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে জিনিসটা নিয়ে এসেছি, তোমরা দেখো যে পল-বুঙ্গি ব্যালেন্স আমরা গত ক্লাসে পড়েছিলাম যে এটার বেসিক, মূলত পল-বুঙ্গি ব্যালেন্স কি, এটার গঠনে কয়টা অংশ থাকে, তারপর রাইডার বলতে আমরা কি বুঝি, রাইডার ধ্রুবক বলতে আমরা কি বুঝি, কিংবা রাইডার ধ্রুবক আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এই জিনিসগুলো কিন্তু আমরা করছি। আজকে আমরা যে জিনিসটা করব, আমরা মূলত একটা ম্যাথ দেওয়া আছে, তোমরা স্যারের হাজারি স্যারের বইয়ে তোমরা দেখবা যে অনুশীলনী যে সমস্যা 1.1, যে পল-বুঙ্গি ব্যালেন্সের বাম পাল্লায় সোডিয়াম কার্বনেট ভর্তি ওজন বোতল রেখে দিলাম। তাহলে ব্যাপারটা কি দেখালো, ধরো এটা একটা কি বুঝালো এরকম, এটা ডান পাল্লা, এটা কি বাম পাল্লা। তাহলে এই বাম পাল্লায় কিছু ওজন রাখছে, মানে কিসের ওজন, যে ভর্তি বোতল, বাম পাল্লায় সোডিয়াম কার্বনেট ভর্তি বোতল রেখে ডান পাল্লায় 10 গ্রাম, মানে এই পাল্লায় 10 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম, 500 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম ওজন চাপানো হয়েছে। ব্যালেন্সের পয়েন্টকে শূন্য দাগে নিতে 10 মিলিগ্রাম রাইডারকে বিমের 30 ঘর পর্যন্ত রাখা হয়েছে। কত ঘর পর্যন্ত রাখা হয়েছে? 30 ঘর। নমুনা ভর্তি বোতলের মোট ভর নির্ণয় করো। রাইডারের বিমে 100টা ঘর আছে। তোমরা মনে রাখবা, আমি তোমাদের শিখাইছিলাম যে রাইডার ধ্রুবক যে নির্ণয় করা যায়, এটা পড়েছিলাম আমরা যে জিরো দাগ মাঝে হতে পারে, জিরো দাগ একদিকেও হতে পারে। তবে তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যদি কন্ডিশনটা এমন হয় যে এটা ধরো বিম, তোমাদের যদি দেওয়া না থাকে যে জিরো ঘর বামে না জিরো ঘর মাঝখানে, তাহলে তোমরা মনে রাখবা জিরো ঘরটা যে কোনো একদিকে, কারণ জিরো ঘর একদিকে দিয়ে সব ম্যাথ। তাহলে মনে রাখবা এটাও কিন্তু জিরো ঘর একদিকে। তাহলে ব্যাপারটা জিরো ঘরটা আমরা ধরে নিলাম এখানে। আর একটা কি ব্যবহার করছে এখানে, যে রাইডার ধ্রুবক কতটুকু ব্যবহার করছে, রাইডার ধ্রুবক ব্যবহার করছে হলো 10 মিলিগ্রাম। আর একটা কথা, কত ঘর পর্যন্ত গেছে এখানে, যে 30 ঘর পর্যন্ত গেছে। আমরা জানি টোটাল ঘর কয়টা, 10টা বড় ঘর, আর টোটাল ছোট ঘর হলো 100টা। তাহলে এখানে যে জিনিসটা জরুরি, আমরা তাহলে কি করব, যে নমুনা ভর্তি বোতলের মোট ভর, তাহলে আমরা লিখব যে বোতলের মোট ভর সমান সমান আমরা কি জানি, দেখো কি জানি, সেটা হলো যে ডান পাল্লার বাটখারার ওজন প্লাস প্লাস রাইডার ঘর সরি, রাইডার ঘর গুণন রাইডার ধ্রুবক, রাইডার ধ্রুবক। তাহলে এখানে কি করতে হবে, যে আমরা জানি ডান পাল্লায় বাটখারার ওজন টোটাল কতটুকু ওজন আছে, যে ডান পাল্লায়, যে আমরা দেখলাম যে এরকম একটা ওজন, যে এই ডান পাল্লায় ওজন দেওয়া আছে এটা, আর বাম পাল্লায় দেওয়া আছে সোডিয়াম কার্বনেট। তাহলে ব্যালেন্স করতে গেলে আমাদের কি বলছে যে মোট ভর কত হবে, বোতলের মোট ভর কত ছিল। তো শোনো ভাই, আমরা প্রথমে যে জিনিসটা করবো এই সকল ম্যাথের প্রথমে যেটা করব, আমরা আগে রাইডার ধ্রুবকটা বাইর করব, রাইডার ধ্রুবক বার করব। আমরা কি জানি বলতো রাইডার ধ্রুবক সমান কি? আমরা জানি যদি কন্ডিশনটা এমন হতো যে 0 দাগ বামে এবং ঘর সংখ্যা 100 এবং 10 মিলিগ্রাম ব্যবহার করা হয়েছে, 10 মিলিগ্রাম ব্যবহার করা হয়েছে কি রাইডারের ভর, তাহলে আমরা জানি রাইডার ধ্রুবক is equal to রাইডারের ওজন, রাইডারের ওজন গুণন 2 ডিভাইডেড বাই কত, ঘর সংখ্যা। এটা আমরা জানি ঘর সংখ্যা। তাহলে তোমরা এখানে একটু দেখো তো রাইডারের ওজন কত, রাইডারের ওজন হলো 10 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম, আর ওজন কত 2, আর ঘর সংখ্যা কত 100, কারণ এখানে দেওয়া আছে যে 100টা ভাগ আছে। তাহলে এখানে তোমরা একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেটরটা দিতে হয়। তাহলে তোমরা এখানে একটু ক্যালকুলেশন করো দেখো, তাহলে 20 ভাগ 100 এটা কিসে হবে, মিলিগ্রামে, কিন্তু আমরা মনে রাখবো আমরা একটু গ্রাম এককে করব। তাহলে 20 ভাগ 100 1000, তাহলে এটাকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে মূলত গ্রাম, এটাকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, আমরা পাবো হলো গ্রাম, কারণ মিলিগ্রাম থেকে গ্রামে নিয়ে যেতে গেলে আমাদের 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে নর্মালি এখন আমরা এখানে ডান পাল্লার বাটকারার ওজনটা কত সেটা দেখব। প্রথমে কি আছে 10 গ্রাম, 10 গ্রাম প্লাস 5 গ্রাম প্লাস 2 গ্রাম, 2 গ্রাম। মনে রাখবো শোনো ভাই, গ্রাম আর মিলিগ্রাম কখনো যোগ হয় না, মনে রাখবো যোগ বলতে কি বুঝি, একই ধরনের রাশির যোগফল। তাহলে একই ধরনের রাশি লাগবে। তোমাকে যদি বলা হয় দুটা গরু এবং তিনটা ছাগল যোগ করলে কত হয়, উত্তর হলো যোগ করা যাবে না। হয় তোমাকে গরু বিক্রি করে ছাগল কিনতে হবে অথবা ছাগল বিক্রি করে গরু কিনতে হবে, তারপর তুমি যোগ করতে পারবা। তাহলে যোগ বলতে কিন্তু একই ধরনের রাশির যোগফল এক বোঝায়। তাহলে আমরা গ্রামগুলো এক দিয়ে করলাম, তাহলে এটা হলো গ্রাম কত ছিল 10 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম, প্লাস মিলিগ্রামগুলো এক যাই করি 500 মিলিগ্রাম প্লাস 100 মিলিগ্রাম প্লাস 50 milligram plus 20 milligram. তাহলে এগুলো হলো মিলিগ্রাম। হ্যাঁ, তাহলে রাইডারের ঘর কত, রাইডারের ঘর হলো রাইডারের ঘর কত? 30 গুণন রাইডার ধ্রুবক কত আমরা নির্ণয় করছি 0.0002। এই যে আমরা এখানে রাইডার ধ্রুবক নির্ণয় করলাম। তাহলে এখানে দেখো, তাহলে 10 5 15 আর 2 কত? 17 প্লাস 17 গ্রাম প্লাস এখানে কত আসে? 500 100 600, 650, 670, 670 মিলিগ্রাম প্লাস এই দুটা যদি আমরা গুণ করি, গুণ 30, তাহলে 0.006 এটা আসে। এটা কিন্তু গ্রামে হবে, কারণ আমরা যেখানে গ্রামে করছি। এখন এটা মিলিগ্রাম আছে, তাহলে এটাকে যদি গ্রামে করি কত দ্বারা ভাগ হবে? 1000 দ্বারা ভাগ করতে হবে আমাদের। তাহলে 17 গ্রাম, এটাকে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে 0.670 গ্রাম প্লাস 0.006 গ্রাম। এখন সবগুলো তোমরা যোগ করে দাও, প্লাস 17 প্লাস 0.670, দেখো কি বাড়ায়, 17.676 এত গ্রাম। এটা হলো অ্যান্সার। তাহলে আমরা 1.1 আমরা সমাধান করলাম। তাহলে এখন বলা হলো যে এটার উত্তর কত? তাহলে বোতলের মোট ভর টোটাল, তাহলে ডান পাল্লার বাটখারার ওজন গুণ রাইডার ঘর গুণ রাইডার যোগ রাইডার ঘর গুণ রাইডার ধ্রুবক। তাহলে আমরা রাইডার ধ্রুবকটা আলাদাভাবে বার করে নিব, বাদ বাকি সব এখানে দেওয়া আছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ম্যাথ দেখো। আল্লাহ হাফেজ।